আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা, খবর পড়ছি নাসিমা আক্তার। আগস্ট মাসের প্রথম তেরো দিনে রেমিটেন্স প্রবাহ আটাশ দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার একশো চুয়াল্লিশ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। গত বছরের একই সময়ে দেশের রেমিটেন্স প্রবাহ ছিল আটশো উননব্বই মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। চলতি অর্থবছরের জুলাই থেকে তেরোই আগস্ট পর্যন্ত প্রবাসীরা তিন হাজার ছশো বাইশ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা আগের অর্থবছরের একই সময়ে ছিল মাত্র দু হাজার আটশো তিন মিলিয়ন মার্কিন ডলার। সংগ্রাম, ত্যাগ, শ্রদ্ধা ও ভালোবাসায় একাশি বছরে পা রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। উনিশশো চুরাশি সালের দশই মে বেগম খালেদা জিয়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপি চেয়ারপারসন নির্বাচিত হন। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখে তিনি আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি পান। উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে ঢাকাসহ সারা দেশে বিএনপির কার্যালয় ও বিভিন্ন মসজিদে আজ মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে খুলনা জেলা ও মহানগর বিএনপি নগরীর কেডি ঘোষ রোডে দলীয় কার্যালয়ে পৃথক দোয়া মাহফিলের আয়োজন করে। এবার এর উপর শুনুন আমাদের মহানগর সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
জুলুমের শিকার হয়েছেন, তবুও বাংলাদেশের মানুষকে ত্যাগ করে তিনি যান নাই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম খুলনা জেলা ও মহানগর বিএনপি পৃথক দোয়া মাহফিলের আয়োজন করে।
জন্মবার্ষিকী উপলক্ষে
শুক্রবার সকালে নগরীর কেডি ঘোষ রোডে দলীয় কার্যালয়ে এই কর্মসূচি পালিত হয়। দোয়া মাহফিলে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করা হয়। একই সঙ্গে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকে, যিনি হাসলে বাংলাদেশ হাসে, যিনি কাঁদলে বাংলা চোখের পানি থাকলে বাংলাদেশ কাঁদে, সেই মহান ব্যক্তির আজকের আশিতম জন্মবার্ষিকী।
এছাড়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতার জন্য দোয়া করা হয়। দোয়া মাহফিলে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার শান্তি কামনা করা হয়। আহতদের সুস্থ জীবনের জন্য প্রার্থনা করা হয়। জেলা বিএনপি দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোমরেজুল ইসলাম। এতে সঞ্চালনায় ছিলেন যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু এবং দোয়া পরিচালনা করেন জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা ফারুক হোসাইন।
এই হাতের উসিলায় আমাদের প্রিয় নেতা বিএনপির প্রতিষ্ঠাতা জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করুন।
অপরদিকে মহানগর বিএনপি দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা এবং দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন।
যে সমস্ত পরিবার এখনো শোকাহত তাদের শোক সইবার ক্ষমতা দান করুন।
মোহাম্মদ নুরুল আমিন, বাংলাদেশ বেতার, খুলনা।
এছাড়া বাগেরহাটে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে বাগেরহাট শহরের স্বাধীনতা উদ্যানে এক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং বিভিন্ন সময় রাজপথে নিহত বিএনপির নেতা কর্মীদের রুহের মাগফেরাত কামনা করে মোনাজাত করা হয়। জেলা বিএনপির আহ্বায়কের সভাপতিত্বে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়া খুলনা বিভাগের বিভিন্ন জেলায় অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উদযাপিত হচ্ছে। সাতক্ষীরার তালা উপজেলার পাটকেলঘাটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের হলরুমে আজ এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত একশো জন শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়। জেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এতে প্রধান অতিথি ছিলেন। থানা ছাত্র শিবিরের সভাপতির সভাপতিত্বে উপজেলা জামায়াতে ইসলামীর আমির, উপজেলা সেক্রেটারি ও পাটকেলঘাটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। কয়েকদিনের টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে বাগেরহাটের মোংলার বিভিন্ন এলাকায় পশুর নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এর ফলে প্রবল স্রোতে চিলা ইউনিয়নের জালচিরা গ্রামে বেড়িবাঁধ ভেঙে অসংখ্য ঘরবাড়ি, ফসলি জমি ও শতাধিক মাছের ঘের পানিতে ডুবে গেছে। উপজেলা প্রশাসন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ করে জরুরি ভিত্তিতে বাঁধ সংস্কার ও ক্ষতিগ্রস্তদের সহায়তার ব্যবস্থা গ্রহণ করেছে। ঊনপঞ্চাশতম জাতীয় বি দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের জেলা পর্যায়ের বাছাই আজ সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে শুরু হয়েছে। জাতীয় ক্রীড়া পুরস্কারপ্রাপ্ত ফিফা রেফারি ও জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য তোয়েব হাসান শামসুজ্জামান প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। বিসিবির কোচ ও জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য, ইউনাইটেড চেস ক্লাবের সভাপতি ও কালীগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা ও জাতীয় দাবা বিচারক সহ জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত দাবা খেলোয়াড় ও দর্শক এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ দাবা ফেডারেশনের ব্যবস্থাপনা এবং ইউনাইটেড চেস ক্লাবের সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থা এর আয়োজন করেছে। খেলার খবর ফুটবল। খুলনা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ একাডেমিক ভবনের সামনের মাঠে শহীদ মীর মুগ্ধ আন্তঃডিসিপ্লিন ফুটবল টুর্নামেন্টের আজ দুটি খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রথম খেলায় বিজিই ডিসিপ্লিন দুই শূন্য গোলে এসডব্লিউই ডিসিপ্লিনকে পরাজিত করে এবং ভাস্কর্য ডিসিপ্লিন ও ফার্মেসি ডিসিপ্লিনের মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সন্ধ্যে ছটা পাঁচ মিনিটে ইংরেজিতে।